নমস্কার, সীমা ভিলেজ কুকিং এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। এখন বাজে সকাল নটা। আমি যাচ্ছি ও বাড়িতে, স্নান করব, পুজো দেব, দিয়ে পূজা দিয়ে আর ওখানে একটা তোলা উনুন আছে, ওটা নিয়ে আসবো, কারণ আজকে দুপুরে রান্না খাবার ভিডিও হবে। তো ওই উনুনের কাজটা রোজ চলে যাচ্ছে, আর যে উনুনটা বানানো শুরু করেছি সেটা এখনো কমপ্লিট হয়নি, প্রথম স্টেপ হয়ে আর কি আছে, ওটা দ্বিতীয় স্টেপ হতে আরো দু তিন দিন সময় লাগবে। তো এখন ও বাড়িতে একটা তোলা উনুন গামলিতে আছে। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, আপনারা অনেকেই বলেন যে দিদি ও বাড়িতে তো গামলিতে একটা উনুন আছে, তো সেটা নিয়ে আসুন। তো সত্যি আজকে সেটা আনতেই আমরা দুজনে যাচ্ছি। আর আয়ুষ ও বাড়ির দিকে যেতে খুব একটা চায় না, বললাম চল, তা বললো না আমি ঘরে আছি, ওই দরজা বন্ধ করে দিচ্ছে। তো ও আছে থাক, আমরা দুজনে গিয়ে উনুনটা নিয়ে আয়ুষের বাবা চলে আসবে, আর আমি পূজা দিয়ে একেবারে আসবো স্নান করে।
হুম, দরজা দিয়ে দিচ্ছে আর একজন।
প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলো এখন সোজা ও বাড়িতে যাব, ও বাড়ির কাজ সেরে এসে তবে রান্না খাওয়া হবে। আর আজকে যেহেতু রবিবার, সকালে রান্না খাওয়া হয়নি, তো ছাতু খেয়েছি তিনজনে, ওটাও ভালো, ছাতু খেয়ে বেশ পেটটা ভার ভার হয়ে আছে, অসুবিধা নেই।
হ্যাঁ,
চলো তুমি তাড়াতাড়ি উনুনটা নিয়ে চলে আসবে, ও গেল না, আছে থাক
থাক থাকো, ও আর ওই বাড়ি যেতে চায় না খুব একটা, না
না, ওরে ফাঁকা জায়গাটা বেশি ভালো লাগে।
এখানে ফাঁকা একা একা থাকতে ভালোবাসছে।
হ্যাঁ, এই পেঁপেটাও হলুদ হলুদ হয়ে গেছে,
ওটা পেড়ে নাও তো এখন মনে করো।
হাত পাও না, দুটোই হলুদ হলুদ হয়েছে। আর এই পেঁপেগুলো দেখো লম্বা লম্বা হচ্ছে সাইকেলের ভিতরে না।
হ্যাঁ, তুমি মাথা করে নেবে না আমি
আমি মাথায় করে নিলে ভালো হবে। চান করে পুজো দাও,
কিছু একটা হবে।
কিছু একটা হবে। বাহ,
বানানোটা দেরি আছে, তুমি ততক্ষণ থাকো, আমি সাইকেলটা নিয়ে যাবো। হ্যাঁ,
আচ্ছা এসো যাও।
স্নান করে পুজো দিয়ে এখন ও বাড়ি যাচ্ছি। আর আয়ুষের বাবা আগে চলে গেছে, তো এখন গিয়ে রান্না বান্না হবে। ডিম নিয়েছি আর শাক তুলে রেখে এসেছি মাঠ থেকে। এখন রান্না করব, গিয়ে দেখি কি দিয়ে কি রান্না হয়। তবে ডিমই হবে, কারণ আজকে বাজারে যাওয়া হয়নি। ও বাড়ির থেকে গুছিয়ে এসে এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি। খুব দক্ষিণে হাওয়া দিচ্ছে, ওই জন্য এই উনুনটা এই কানায় এনেছি, উত্তর দিকে এদিকে চলে যাবে হাওয়াটা। আর ওধারের উনুনে হাঁড়িটা সার্ফ আর ছাই মাখিয়ে রেখে দিয়েছি, চাল ধুয়ে রেখেছি, জলে ভিজিয়ে রাখবো। চালটা খুব ফুট খায়,
এটা আগুন দেবে না দেবে না সেই হিসাবে।
ওটা আগুন দিলে আর এখানে বসা যাবে না।
তাহলে ওটা কি করবো, লাস্টে ভাত করবো ওই পাকায়?
হ্যাঁ, আর ডিম আলুটা সেদ্ধ করে নিয়ে আর ওতে ভাত বসিয়ে দেবো, দিয়ে আর এদিকে কাজ গুছিয়ে নেবো।
আয়ুষের কাজ দেওয়া একটা,
আয়ুষের আর কি কাজ দেবো, আয়ুষ এখনো চান করিনি।
সে রসুন ছাড়ানো কেস।
হ্যাঁ, আর ওটা আজকের আছে। আয়ুষ বলছে রবিবারে ডিম, এরকম খাও একটু কষ্ট করে। ডিমগুলো দিয়ে আর আলু কাটতে শুরু করবো, আলুও দেবো এর মধ্যে।
আলু
হ্যাঁ, দুপুরবেলা দুটো করে ডিম আর রাত্রে একটা করে, একবারে রান্না করছি নটা ডিম।
জল কি গরম হয়নি নাকি?
গরম হয়ে সারাদিনের রান্না
ওই করো, একবারে রান্না করে নেবে, সকাল দুপুর সন্ধ্যা একেবারে খাওয়া হবে, বারবার রান্না করতে হবে না।
ওরে বাবা রে।
একেবারে।
বাইরে হাওয়া না খুব,
এখানে সত্যি রান্নার খুব সমস্যা, একবার রান্না করে নিতে পারলে হয়। আমি জন্য যখন রান্না করি হাঁড়িটা ভর্তি করে ভাত করি।
আর রবিবার হলে আমি এখানে ওখানে বেরিয়ে আসতে লেট হয়ে যায়,
উনুনটা লক্ষ্মী উনুন গো, কি সুন্দর জ্বলছে।
মার কাছে যাওয়ার থাকে।
হ্যাঁ, চাল ধুয়ে রেখেছি, জলে ভিজিয়ে রাখি, তার একটু নরম হতে থাক, ভালো ফুট খায় চালটা। আলু ছাড়িয়ে ডিমের মধ্যে দেবো ধুয়ে। একটু বড় করে তরকারি না করলে দুবেলা হবে না। ছোট ছোট করে দিচ্ছি, হাওয়া হচ্ছে তো রিস্ক পাচ্ছি না।
টমেটো, পেঁয়াজ, আলু, আদা রসুন সব কেটে নিচ্ছি। কতক্ষণ যে লাগবে জানি না, যা হাওয়া হচ্ছে তবু জ্বলছে উনুন।
এই উনুনের কানাটা উঁচু আছে, হাওয়াটা বেশি আঘাত করছে ভিতরে, কড়ার গায়ে জাল লাগছে কম।
হাওয়া বন্ধ করা হচ্ছে এবারে।
খুব জোর হাওয়া হচ্ছে। দেখো তো এবার কেমন হচ্ছে।
এবার আমার দিকে আসছে, তাই তো?
কোন দিয়ে যাচ্ছে আবার রাস্তা হচ্ছে না।
জ্বলছে কি মোটামুটি?
মশলাগুলো রেডি করে নিচ্ছি, যখন হোক হবে রান্না, যখন রান্না হবে তখন খাওয়া হবে, তাই তো আয়ুষ?
হ্যাঁ।
কি খাচ্ছ? ফল খাচ্ছ?
ওদিককার মশলাপাতি সব কেটে রেডি করে নিয়েছি, এবার শাকগুলো কুচে নেব। একটুখানি তুলে মনে হয় এক ঘন্টা মতো রাখা আছে, হাওয়ায় শুকনো হয়ে গেছে। শাকগুলো বেছে নিয়েছিলাম আগে, এখন শুধু কুচিয়ে নেব। হাওয়ায় শুকনো হয়ে গেছে শাক।
আমি শাক শুধু মানে একটা শাক আমি এমনি খাই না, কিন্তু তিন চার রকম হলে আমার হেভি টেস্ট লাগে।
হেভি টেস্ট লাগে।
হ্যাঁ,
তা যে তিন চার রকম।
তিন রকম আছে এখানে না?
হুম।
বাবু ছাগলগুলো ফিরেছে বাড়িতে, দেখো।
এ যাচ্ছে দেখো দুজন।
ডিম আর আলুটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, আর ভাতটা বসিয়ে দিয়েছি। চাল দিয়ে তো জলে ভিজিয়ে রেখেছিলাম। শাক ভাজাটা আর মনে হয় হবে জানি না, ডিম আলু সেদ্ধ খেয়ে নিলেই ভালো হয়। তবু যাও একটু ঝোল করবো, শুকনো খেতে পারে না,
যা কিছু ওটা খেয়ে খিদেটা মেটাতে হবে।
শুকনো খেতে পারে না বাচ্চাটা।
শাক দিয়ে কি করবে?
হুম,
শাক দিয়ে কি করবে?
কি করবো বলো?
শাক ভাজা যাবে, যা হাওয়া হচ্ছে।
যা হাওয়া হচ্ছে। ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়ানো প্রায় হয়ে গেছে, আর একটা বাকি আছে। ভাতও হয়ে গেছে। এবার ফ্যানটা ঝাড়িয়ে নিয়ে ডিম তরকারিটা করব। শাক ভাজা আর মনে হচ্ছে হবে না, আড়াইটা বেজে গেছে, সবার খিদে পেয়ে গেছে। উনুন এত মানে আমাদের আজকে ভোগালো, সে আর কি বলবো,
ভোগাচ্ছে না, বাইরের পরিবেশ তো আজকে হাওয়া হচ্ছে ভালো,
বিশাল হাওয়া।
আর আমরা তো খোলামেলা রান্নার একটা পরিবেশ করেছি, সেই জন্য হাওয়াটা বেশি নিচ্ছে।
হ্যাঁ
এমনি স্বাভাবিক কি হবে, তোমার অন্য রান্নার জায়গা করতে গেলে সব জায়গায় ঘেরা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ভাতটা হলো কোনো রকমে, ঠাকুরের কৃপায়।
তরকারিটাও হয়ে যাবে সবার আশীর্বাদে।
হবে হবে। আমি তো কি হাওয়া, কি হাওয়া বাবা, আগুন তাড়িয়ে নিয়ে যাচ্ছে রায়পুরের দিকে।
আগুন ছুটতেছে।
তোমার শাক ভাজা আর হবে না।
আরে যতটুকু হয়েছে ততটুকুই করো, রাতে করবে এখন বসে বসে
ডিমটা যদি ঝোল করতে পারি তাহলে ভালো হয়, আর না হলে ডিম আলু সেদ্ধ খেতে পারবে, অসুবিধা নেই।
হয়ে যাবে, হয়ে যাবে।
তাও এই উনুনটা এনেছিলাম বলে নাই, ওখানে বসে তো হতোই না।
তোমার রোদের গরম খুব কষ্ট পেতে হতো।
হ্যাঁ, ডিমটা ভেজে নেবো আগে। হলুদ গুঁড়ো যখন রান্না করতে হবে একদম ভর্তি করে রান্না করে রেখে দিতে হবে। যখন হাওয়া কম থাকবে তখন আবার রান্না করতে হবে। এখানে খুব মুশকিল আছে, তাই না আয়ুষ?
হ্যাঁ, মানুষ আবার ঘরে উনুন বানিয়েছে বলে এই মানুষ।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তরকারিটা যা হোক করে বানিয়ে নি। পাঁচ ফোড়ন দেবো একটু ডিমের তরকারিতে,
দুপুর হয়েছে, রান্না হয়নি, কিন্তু
রসুন কুচি,
কষ্ট হচ্ছে না, হাওয়া লাগছে না ভালো।
পেঁয়াজ কুচি, আর কি করা, এইভাবেই চলছে জীবন। টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা।
হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু ধনে গুঁড়ো, আলুটা দিয়ে দেবো।
উনুন জ্বলছে দেখো তোমার হাওয়াতে।
কিন্তু সে উনুন আর জাল কড়াইতে লাগছে না, সে বাইরের দিকে চলে যাচ্ছে। উনুন ঠিক জ্বলছে
হাওয়া
তেজ না,
হ্যাঁ, আওয়াজটা শোনো। আর মনে হচ্ছে হাওয়া।
আগুনটা তো কোন দিকে, শেষমেশ জল দিয়ে দিচ্ছি, ফুটে উঠলেই হয়।
না, তুমি তরকারি ভালো কালার এনেছো শেষমেশ কি
যা হয়েছে হয়েছে, এটাই বাবা।
রোদে
আজকের মানে আমার বয়সে মনে হয় সবচেয়ে বেশি কষ্ট হলো রান্না করতে। আমার বয়সে সবচেয়ে বেশি কষ্ট মনে হয় আজকের হলো।
আজকে রে
জানি না আরো কপালে কি আছে।
অ্যাকচুয়ালি দুপুরবেলা তো রান্না, আর খুব রোদ উঠেছে, আর ফাঁকা জায়গায় কষ্টটা ওই জন্য হয়ে যাচ্ছে।
তার মধ্যে রোদটাও এসে গেছে।
ভালোই দিয়েছে
হ্যাঁ, ডিমটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। এখানে তো গরম মশলা টশলা আনা নেই।
শেষমেশ তাহলে।
শেষমেশ ডিমের ঝোল হচ্ছে।
আর তোমার শাক তোলাটা হচ্ছে না,
আয়ুষ একটা সেদ্ধ খেয়েছে, যা হোক। শাক আর হচ্ছে না গো, দুঃখিত।
তোলাই থাক, রাতে হবে।
তাই অন্তত থাক। কুচেছি কিন্তু রান্না করতে আর পারলাম না,
এখন দুপুরের সময় আশেপাশে ভিউটার মধ্যে ন্যাচারাল ভিউটা কেমন লাগছে,
খাকা করছে রোদ্দুর।
কাউকে দেখা যাচ্ছে না, শুধু যেন ফাঁকা জমি পড়ে রয়েছে।
আমরাই তিনজন। ভাতটা উনুনের ওপর আবার বসিয়ে দিয়ে রেখেছি, তলায় একটু ফ্যান ফ্যান ভাব থাকলে মরে গিয়ে ঝরঝরে হয়ে থাকবে। তরকারিটা হয়ে গেছে, এই উনুনে বসিয়ে রেখেছি। এই উনুনটা তো আজকে ধরানো হয়নি, সকালে যা একটু চা করেছিল। আর এখন বাজে সাড়ে তিনটে বেজে গেছে, এখনো আমাদের আয়ুষ আর আয়ুষের বাপি চান করে আসছে। এবার খাওয়া দাওয়া হবে। আস্তে আস্তে কিন্তু ওয়েদারটা নরম হতে শুরু করেছে, যে প্রখর রৌদ্র আর হাওয়াটা ছিল সেটা আর নেই। দেখুন এবার কিন্তু পিছনের ভিউটা খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে পিছনটা। আগে কিন্তু যেন কেমন খা খা করছিল প্রচণ্ড রোদে, সেই রোদের তাপটা কমে গেছে। আর আমার রান্না যখন হয়ে গেল, দেখলো যে পারবো না সীমার সঙ্গে, তখন হাওয়াটাও কমে গেছে। এবার হালকা হাওয়া দিচ্ছে, সেই দমকা হাওয়াটা আর নেই।
আয়ুষ, কটা ডিম দেবো?
হুম, একটা।
সাড়ে তিনটে বাজে, মাটি ফেলার লোক চলে এসছে, আমাদের এখন সবাই খেতে বসছে।
হ্যাঁ,
খেয়ে দেখো হাওয়ায় হাওয়ায় রান্না হয়েছে, হাওয়ায় হাওয়ায়
খুব খিদে লাগলে তরকারি খারাপ তরকারি ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
আর এখন তো মাঠে খাওয়া মনে করে চাষ করে উঠে খাচ্ছি, ওটাই ভেবে খেয়ে নেবো,
তোমাদের পিছন দিয়ে টলি চলে যাচ্ছে।
তাই না আয়ুষ?
হুম,
দেখি
গরম আছে, অল্প ভাত মিশিয়ে দাও। হ্যাঁ
এখন চাষ করেছি ভেবে খেয়ে নেবো, মাঠে খাওয়া।
তাই ভাবো।
এবার ডিমের কুসুমটার সঙ্গে মিশিয়ে দাও, ডিমের কুসুমটার সঙ্গে মিশিয়ে দাও।
হুম,
হ্যাঁ কুসুম ভাত না মেশালে খেতে পারে না। কজন টলি এসছে? চার ছয়। ছাগল তার বাচ্চা খুঁজে বেড়াচ্ছে। বাচ্চা কোথায়?
বাচ্চা ঘরে।
বিশাল টেস্ট হয়েছে কিন্তু তরকারি।
হুম, হেভি টেস্ট হয়েছে, হেভি হয়েছে।
হ্যাঁ তুমি খাও, রান্না রান্নার স্বাদটাই আলাদা। আমি দুটো দিন একটু অন্য কিছু ভাবনা চিন্তা করছি, তরকারির স্বাদটা একটু আলাদা হচ্ছে, আগে যে স্বাদ পেতাম তার আলাদা।
কি অনেক কারণটা হচ্ছে কাঠের উনুনে রান্না হচ্ছে
কারণটা কি না কড়াইটার জন্য,
হ্যাঁ,
কড়াইটার জন্য।
ওটা অ্যালুমিনিয়ামের লোহা রান্না করতাম, এটা জিনিসটা আলাদা। এর স্বাদটা আমার মনে হচ্ছে যত সম্ভব আলাদা দিচ্ছে।
লোহার কড়াইতে খাওয়া স্বাস্থ্যকর।
টেস্টটা আমি কদিন ফলো করছি, ওইটা আগে যেটা পেতাম
তোমাদের দুই ধারে দুটো উনুন, আগুন বলে ওটা আমি নিচে নামাতে সাহস পাইনি, কারণ চারিদিকে শুকনো ঠনঠন করছে খড় কুটি। যদি আগুন উড়ে এক বিন্দু পরিমাণ গিয়ে কোথাও পড়ে,
সব।
হ্যাঁ, আর এই গরম আগুন ওর ভিতরে জলও দেওয়া যাবে না, ওকে ঠান্ডা হতে দিতে হবে।
পুরো স্বাদটাই আলাদা, খুব ভালো লাগে, তাই না?
হুম, একবার দিন পুরো স্বাদ আলাদা হয়েছে যখন যখন থেকে এইটা রান্না করেছো।
তাই
তুমি যখন ওই পায়েস রান্না করেছো তখন আলাদা টেস্ট হয়েছে পায়েসের থেকে।
হয়তো ওদিন পায়েসটা বিরাট টেস্ট হয়েছিল।
আমি ওই দিন বলছি না, আমি দুদিন ফলো করছি, টেস্টটা এরকমই কারণ হচ্ছে, এই কড়াটার জন্য এরকম টেস্ট হচ্ছে।
ওনারা ওই চলে যাচ্ছে মাটি আনতে,
কজন এসেছে গুনলে?
তারপর তার গুনলাম না।
ওমা, ছাগলটা ছাড়া যাওয়ার বাচ্চারা খুঁজে পাচ্ছে, কিন্তু মামি তো সে ছাগল নিয়ে ঘরে চলে গেছে।
হ্যাঁ, ছোট বাচ্চা তো ওই জন্য।
ও জানে না, হয়তো ঘুরে বেড়াচ্ছে।
হুম।
সব ভাতগুলো
বাবা, তোমরা কি ম্যাচিং করে পরেছো নাকি দুই বাপ বেটায়?
কেন হলো তো
দুজনে কালো গেঞ্জি।
দুজনেই গেল।
হ্যাঁ।
এটা হেভি হয়েছে, হেভি খাওয়া হচ্ছে। এবার তুমি খেতে পারো, দেরি হয়ে যাচ্ছে নাকি?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।